নমস্কার বন্ধুরা, আমি রাত্রি বলছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আমার নিজস্ব একটা রেসিপি, চিকেনের পাতলা ঝোল। যেহেতু আমার বাড়িতে বয়স্ক মানুষ বা বাচ্চা ছেলে রয়েছে, সেই কারণে এই ঝোলটা আমি প্রায় বানিয়ে থাকি, কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয়। নাইবা হলো কষানো ধসানো রান্না, একটু হালকা করে এরকম চিকেনের ঝোল তুমি নিজেও খেতে পারবো যখন শরীর খারাপ হবে, কিংবা অসুস্থ মানুষও এই ঝোলটা আদর করে খেয়ে নিতে পারবে। একঘেয়েমি সবজির ঝোল, মাছের ঝোল খেতে খেতে তখন আর কোনো কিছুই খেতে ইচ্ছে করে না। সেই ফাঁকে যদি একদিন মাঝে এরকম চিকেনের ঝোল পাতলা করে দেওয়া যায়, দেখবে তারা সবাই খুশি হয়। এখানে আলু, পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ, রসুন সবই অল্প অল্প করে কেটে নিয়েছি। নিয়েছি গোটা গরম মশলা, সাথে কিছু মশলা নিয়েছি ধনে, আদা, জিরে আর গোলমরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। মশলাটাকে একটু জল দিয়ে ভিজিয়ে দেবো। যেহেতু গুঁড়ো মশলা, সেই কারণে একটু জল দিয়ে ভিজিয়ে দিলে খাবারের স্বাদটা ভীষণ ভালো হয়। এবারে প্রেসার কুকার বসিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম 1.5 চামচ। আজকে রান্নাটা করব প্রেসার কুকারে একদম 5 মিনিটের মধ্যে, খুব চটজলদি রান্নাটা হয়ে যায়। তেলটা গরম হয়ে গেছে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজের টুকরো, রসুনের টুকরো, টমেটো, আলু, চিকেন সমস্ত কিছুই দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কাগুলো দেবো। কাঁচা লঙ্কাগুলো কিন্তু এখানে গোটা দেওয়া আছে, মুখ চেরা নেই, কারণ ঝাল হলে বাচ্চা বা বয়স্ক মানুষরা একদমই খেতে পারে না। সেই কারণে আমি এখানে গোটা লঙ্কা দিয়েছি। লঙ্কা শরীরের জন্য ভীষণ ভালো, ভিটামিন সি থাকে, সেই কারণে এখানে গোটা লঙ্কা ইউজ করেছি। এখানে শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কা কোনো কিছুই যাবে না। দেবো অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো, দেখেছো হাফ চামচ। এখানে আমি 1 চামচ ধনে নিয়েছিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচের হলুদের গুঁড়ো আর 1 চামচ আদা বাটা। সমস্ত কিছু মিনিট খানেক ধরে একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো ভিজিয়ে রাখা মশলাটাকে। মশলাটা দিয়ে আবারও তাই মিনিট খানেক আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে একদমই খুব অল্প পরিমাণে মশলা ব্যবহার করা হয়েছে, আর যেসব মশলা ব্যবহার করেছি সেগুলো সবই শরীরের পক্ষে উপকারী। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দেবো হাফ লিটারের মতো জল। এখানে আমি যেই চিকেনের ঝোলটা বানাচ্ছি, এই চিকেনের ঝোলটা 4 জন মানুষ খাবে, কারণ বয়স্ক বা বাচ্চা বা অসুস্থ মানুষেরা খুব বেশি খাবার হজম করতে পারে না। 2-1 পিস মাংস আর 1 পিস আলু হলেই তাদের যথেষ্ট। এর সঙ্গে পেঁপে, গাজর, বিনস দেওয়া যায়, কিন্তু সবসময় ওইগুলো খেতে ওনাদের ভালো লাগে না, কারণ সবজির ঝোল পুরো সপ্তাহে খেতে খেতে অরুচি চলে আসে।
এখানে আমি 4খানা সিটি দিয়ে দিয়েছি, একদম ফুল সিটি দিয়ে যতক্ষণ না কুকারের ভাপটা নিজে থেকে খুলে যায় ততক্ষণ রেখে দিয়েছিলাম। দেখো ভাপ খুলে দিলাম, কি সুন্দর দেখতে হয়েছে না? নাই বা হলো লঙ্কা গুঁড়ো দেওয়া, কিন্তু টমেটোতেই খুব ভালো কালার চলে এসেছে। এবারে ঝোলটাকে ঢেলে একটা পাত্রে রেখে দেবো। এই ঝোলটা রুটির সাথে, ভাতের সাথে কিংবা পাউরুটির সাথে, এমনকি ব্রেকফাস্ট বা সন্ধেবেলার খাবারও খেতে পারো। খুব ভালো খেতে লাগে বন্ধু। এরকম চিকেনের ঝোল একদিন বানিয়ে দেখো, দেখবে খুব ভালো লাগে। মাঝে মাঝে যখন জ্বর সর্দি হয় তখনও এরকম গরম গরম ঝোল খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে রেখো, যখন নতুন নতুন রেসিপি দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা আমার হাতের কোন কোন রান্না দেখতে পছন্দ করবে সেটাও জানাবে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই। ধন্যবাদ।